প্লাটিনাম জুবলি উদযাপনের সমাপ্তি বর্ষে স্কুলের কমার্স বিভাগ বন্ধ। প্লাটিনাম জুবিলি উদযাপনের সমাপ্তি বর্ষে প্রাচীন চকদ্বীপা হাই স্কুল কমার্স বিভাগে ছাত্র ভর্তি বন্ধ। রাজ্য সরকারের উষসী প্রকল্পে বিভিন্ন স্কুলের শিক্ষক তাদের সুবিধা মতো বিভিন্ন স্কুলে চলে গেছেন। উষসী প্রকল্প রাজ্য সরকারের সুখ্যাতি বেড়েছে, কিন্তু বিভিন্ন স্কুলের পঠন পাঠন শিক্ষার অবস্থা খুবই অবনতি হয়েছেন বললেন স্কুলের শিক্ষক। বর্তমান মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমার অন্তর্গত চকদ্বীপা হাই স্কুল মাধ্যমিক রাজ্যের প্রথম হয়েছিলেন একসময় রাজিবুল ইসলাম। সেই স্কুলের শিক্ষক অভাবে বন্ধের পথে কমার্স বিভাগ। বন্ধ হয়ে যাচ্ছে কমার্স বিভাগের ভর্তি। স্থানীয় শুভানুধ্যায়ী এবং চকদ্বীপা সংস্কৃত চক্র ক্লাবের সদস্যবৃন্দ আজ স্কুলের প্রধান শিক্ষক মণিশঙ্কর গিরি মহোদয়ের সঙ্গে দেখা করেন এবং স্কুলের পঠন পাঠন বিষয় নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হলেন প্রাক্তন শিক্ষক, স্কুলের শুভানুধ্যায়ী, সংস্কৃত চক্রের অন্যতম কর্ণধার পৃষ্ঠপোষক আলোক রঞ্জন দাস। তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার উষসী প্রকল্পের জন্য বহু শিক্ষক এখান থেকে চলে গেছেন। আগামী দিনে কয়েকজন শিক্ষক অবসর গ্রহণ করবেন। বর্তমান সরকার, রাজ্য সরকার যদি না দেখেন, খুবই সমস্যায় পড়বে এই প্লাটিনাম জুবলি বর্ষে প্রাচীন চকদ্বীপা হাই স্কুল। তিনি বলেন, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণে আবার আমরা পুনরায় রাজিবুলের মতো একজন গুণী ও কৃতি ছাত্রকে আমরা উপহার দিতে পারবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে সংস্কৃতি চক্রের কয়েকজন বর্ষীয়ান শুভানুধ্যায়ী আমাদের এলাকার আমাদের বিদ্যালয়ে এসেছিলেন। বিদ্যালয়ের বর্তমান পঠন পাঠন, শৃঙ্খলা প্রভৃতি সম্পর্কে ওনারা খোঁজ নিলেন। যেহেতু বিদ্যালয়টি এলাকার একটি ঐতিহ্যপূর্ণ বিদ্যালয়, তার সার্বিক যাতে উন্নতি হয়, কিছু ত্রুটি বিচ্যুতি যেগুলো থাকে সেগুলো যাতে ঠিক রিমুভ করা যায়, সেজন্য ওনাদের কিছু প্রস্তাব ছিল। বিশেষত আজকে যেটা প্রস্তাব ওনাদের ছিল যে আমাদের এই বছর থেকে কমার্স স্ট্রিমটাকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছি আমরা। কমার্স স্ট্রিমটা কেন বন্ধ করলাম সে বিষয়ে ওনারা জানতে এসেছিলেন। তো আমি জানালাম, আমাদের এই বিদ্যালয়ে বর্তমানে 11টি পদ শূন্য, শিক্ষকের পদ শূন্য, দুটি গ্রুপ ডি পদ শূন্য এবং ক্লার্ক একটি পদ শূন্য। কমার্সের একটি পদ বিগত 10-12 বছর ধরে খালি আছে। সহকারী প্রধান শিক্ষক মহাশয় কমার্সের ছিলেন, তিনি এই বছর আর 2 মাস পরে সেপ্টেম্বর নাগাদ তিনি রিটায়ার নেবেন। তো এমতাবস্থায় একটি স্ট্রিম চালু রাখার ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের পক্ষে খুব অসুবিধা হয়েছে। বিশেষত কমার্সের খুব বেশি ছাত্র আমাদের এখানে ভর্তি হতো এমন বলা যাবে না। কিছু ছাত্রকে আমরা বুঝিয়ে বাজিয়ে জোর করে ভর্তি করাতাম। কমার্সকে ভালোবেসে হয়তো 4-5 জন ছাত্র ভালো ভর্তি হতো, কিছু দু চারজন ছাত্র বাইরে থেকেও আসতো, আর কিছু ছাত্রকে আমরা জোর করে ভর্তি করাতাম যাতে স্ট্রিমটা চালু রাখা যায়। কিন্তু শিক্ষকের অপ্রতুলতার কারণে আমরা এটা বন্ধ করতে বাধ্য হচ্ছি। যদি সরকার বাহাদুর আবার কমার্স স্ট্রিমের শিক্ষক দেন, তাহলে আবার পরবর্তী বছর থেকে আমরা চালু করে দেবো।
শিক্ষকের জন্য কি আপনারা আবেদন করেছেন?
হ্যাঁ, শিক্ষকদের যে ভ্যাকেন্সি স্টেটমেন্ট আমাদের নিয়মিত চাওয়া হয় আমাদের ডিআই অফিস, এআই অফিস থেকে, আমরা তাতে বারবার জানিয়েছি যে আমাদের শিক্ষক নেই এটাতে। আর যেহেতু মাত্র একজন মাস্টারমশাই, তিনি রিটায়ার করে যাবেন 2 মাস পরে, আর ওনার অনেক মেডিকেল লিভও আছে, এখনও পর্যন্ত উনি নিতেও পারেন, সে কারণে আমরা আর 11টা এবছর থেকে নিচ্ছি না। ছাত্র সংখ্যা বা অন্য কিছু দেখে ওনারা জয়েন আর করেননি, ফলে অনেকগুলি পদই ফাঁকা, 11টি পোস্ট অলরেডি ফাঁকা। সেক্ষেত্রে খুবই মুশকিল অবস্থা, যে মাস্টারমশাই আছেন যে সংখ্যক, তাদেরকে দিয়ে কোনো রকমে চালাতে হচ্ছে। আমার বিদ্যালয়ে এত বড় বিদ্যালয়, এত ছাত্র সংখ্যা, মাত্র বায়োলজিতে মাত্র দুজন শিক্ষক আছেন, হিস্ট্রিতে মাত্র দুজন শিক্ষক আছেন। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বায়োলজিও আছে, হিস্ট্রিও আছে, তাদেরকে নিয়ে ক্লাস চালানো খুবই মুশকিল। সেক্ষেত্রে ওই সাবজেক্টে নয় যে সমস্ত মাস্টারমশাই, তাদেরকে দিয়ে কোনোভাবে মেক আপ করার চেষ্টা হচ্ছে।
আজকে আলোচনা ফলশ্রুতি হিসেবে কি বললেন?
আজকে বললাম, যদি এসএসসি থেকে বা সরকার কোনোভাবে ট্রান্সফার করে আমাদের এখানে শিক্ষক দেন কমার্সের, তাহলে আমরা পরের বছর থেকে আবার কমার্স স্ট্রিম চালু করে দেব। আর এলাকার শুভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করেছি, যদি ওনারা মাঝে মাঝে এসে খোঁজ খবর নেন, সেক্ষেত্রেও নিশ্চয়ই স্কুলের আমার উপর, আমার মাস্টারমশাইদের উপর একটা প্রভাব নিশ্চয়ই পড়বে, যাতে এলাকার ঐতিহ্যবাহী স্কুল তার সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে। এই কথাই বলেছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম মণিশঙ্কর গিরি, প্রধান শিক্ষক, চকদ্বীপা হাই স্কুল।
আমরা এসছিলাম বিদ্যালয়ের পঠন পাঠন, বিশেষ করে আমাদের কমার্স ডিপার্টমেন্ট যেটা বন্ধ আছে বর্তমানে, কী কারণে বন্ধ এবং কী খবর এটা জানার জন্য এসছিলাম। সর্বোপরি বিভিন্ন স্কুলের পঠন পাঠন বিদ্যালয়কে আগামী দিনে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এক সময় সুনাম ছিল যে রাজিবুল ইসলাম এখানে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম হয়েছিল, তো সেই ব্যাপারে আর কেন রাজিবুল হচ্ছে না, কোথায় ত্রুটি, কী অবস্থা, এই নিয়ে এইচএম সহ এএইচএমকে নিয়ে আলাপ আলোচনা হলো।
সেখানে কথা ভেসে এলো, চেষ্টা তারা করছেন, ক্লাসও করছেন, কিন্তু কমার্স চালানো যাবে না একটা কারণেই, বর্তমান সরকার নূতন করে আর কোনো রিক্রুটমেন্ট না, রিকুইজিশন দীর্ঘদিন আগে থেকে দিয়েছেন, কিন্তু কোনো টিচার প্লেস করেননি। তো কী করে চলবে এইরকম দপ্তর? সে কারণে বন্ধ থাকবে। যেদিন শিক্ষক আসবে সেদিন আবার প্রেয়ার করবে, শিক্ষক ছিল না বলে করতে পারছিলাম না, আবার যাতে করা যায় এই কথা বললেন। আর স্কুলের পঠন পাঠন, ছাত্রছাত্রীদের সমস্যা, শিক্ষকরা কতখানি প্রাণবন্ত হয়ে পঠন পাঠন করছেন ইত্যাদি, এইসব সার্বিক আলাপ আলোচনা হলো, খুব সন্তোষজনক। এবং আহ্বান করলেন আপনারা যে আছেন এলাকার মানুষ শিক্ষানুরাগী, আগামী দিনে আপনারা আসুন, সমস্যা নিশ্চয়ই থাকবে, সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য পারস্পরিক আলোচনার মাধ্যমে যাতে এগিয়ে যাওয়া যায়, স্কুলকে আগামী দিনে আরও বড় হবে, এলাকার মধ্যে বা রাজ্যের মধ্যে একটা স্থান যাতে পেতে পারে আগামী দিনে পঠন পাঠনে, সে ব্যাপারে শিক্ষকদের আমরা অনুরোধ করলাম, আপনারাও সময় দেন, স্পেশাল ক্লাস নেন, পঠন পাঠন করান, যাতে করে বিদ্যালয় স্বমহিমায় প্রতিষ্ঠিত হতে পারে।
রাজ্য সরকার শিক্ষক দিতে পারছে না, এর মূল কারণটা কি?
এর মূল কারণ উৎসশ্রী করতে গিয়ে সরকার জনপ্রিয় হলো ঠিক, কিন্তু স্কুলের অনুমতি না নিয়ে যে যার শিক্ষকরা সুবিধার্থে যে যার জায়গায় চলে গেল, যেখানে ছাত্র কম সেই জায়গায় চলে যাচ্ছে, সেখানে এত ক্লাস নিতে হবে না। কিন্তু চকদ্বীপাতে 2200-র মতো স্টুডেন্ট শুনলাম, এখানে প্রচুর ক্লাস নিতে হয়, পঠন পাঠনে খুব এখানে শৃঙ্খলা পরায়ণতা আছে, বিভিন্ন সুযোগ সুবিধার স্বার্থে সরকারের এই উৎসশ্রী প্রকল্পের সুযোগ পেয়ে তারা যে যার এলাকায় সুবিধামতো জায়গায় চলে গেছেন। আর এসএসসি নিয়ে যে গণ্ডগোল সেটা সবাই জানেন, শিক্ষাক্ষেত্রে যে অবস্থা হয়েছে, ছোটোখাটো ত্রুটি হলেই হাইকোর্ট হয়ে যাচ্ছে। আর যে সমস্যা হয়েছে সেটা সবাই জানেন। বর্তমানে সরকার আবার ক্ষমতায় এসছে এই লোকসভা নির্বাচনে, আমরা আশা করব শিক্ষাক্ষেত্রে যে ঘাটতি আছে সেটা আমাদের মহামান্য আমাদের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই অবগত আছেন এবং চেষ্টা করবেন শিক্ষার মান ফিরিয়ে আনা, আরও বেশি শিক্ষক নিয়োগ, শিক্ষাক্ষেত্রে আরও বেশি উন্নয়ন, এই প্রত্যাশী আমরা থাকলাম।
আপনার নাম?
আমার নাম আলোক রঞ্জন দাস, প্রাক্তন ছাত্র, অভিভাবক, পরিচালন কমিটির একসময় সহসভাপতি, আর রিসেন্ট আমি অবসর নিয়েছি। দক্ষিণ চক হাই স্কুলের শিক্ষক ছিলাম আর হলদিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলাম। হ্যাঁ, এই থেকে
আজকের কি দায়িত্ব নিয়ে আপনারা এসেছেন?
আমরা সংস্কৃতিচক্র এলাকার শিক্ষা সংস্কৃতি, আজ পরিবেশ দিবস, এর সঙ্গেও যুক্ত আছি। আমাদের বিভিন্ন খোঁজখবর বা বিভিন্ন অনুষ্ঠানে মানুষকে পরিবেশ সচেতন করা, আরও গাছ লাগানো ইত্যাদি। এখন অবসরপ্রাপ্ত তো সে কারণে বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে এই কাজগুলো করতে চাই। এই হচ্ছে মূল উদ্দেশ্য। কারুর সমালোচনা নয়, কী করলে কি করা যাবে যাতে উন্নয়ন করা যায় সেই ব্যাপারে চেষ্টা নেওয়ার অভিপ্রায় নিয়ে চকদ্বীপা স্কুলে আমরা এসেছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।